Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো একদম সকালবেলায় তোমাদের সঙ্গে আজকের ওয়েদারটা শেয়ার। তো সকালবেলার ওয়েদার আর তোমাদের সঙ্গে মানে আলাদা করে বলার কিছু নেই। সকালবেলার ওয়েদারটা সব দিনই একটা অন্যরকম একটা মিষ্টি ওয়েদার, পাখির ডাক, ফুলের গন্ধে, মানে সকালটা বেশ ভালো লাগে। সকালবেলার মতন ওয়েদারটা সারাদিনে আর কখনোই দেখা যায় না। তো এই যে দেখছো সকালবেলায় গাছে ফুল ফুটেছে, আর জবা ফুলগুলো এখনও ফোটেনি, কুড়ি অবস্থায় আছে। তো তোমাদের প্রায়ই আমি দেখাই, তো আমার ভালো লাগে আমার ভিডিওর মধ্যে এগুলোকে রাখতে। একদম ফুলের মতো পবিত্র, মানে ফুল একটা কত ভালো জিনিস, তো সেটাকে যদি আমি আমার ভিডিওর মধ্যে রাখতে পারি আমার যেন ভালো লাগে। তো যাই হোক, চলো সকালবেলার ওয়েদারটা তোমাদের সঙ্গে অল্প শেয়ার করলাম। তো আজকে বারে শনিবার, আর এখন টাইম হচ্ছে একদম সকাল। আজকে উঠে পড়েছি ছটার আগে, আর এখন টাইম হয়ে গেছে সাড়ে ছটা। তো উঠেই একটু নিজের কাজ সেরে তারপরে আসলাম তোমাদের সঙ্গে, মানে ব্লগটা চালু করতে আসলাম। তো কেমন লাগছে সকালবেলার ওয়েদারটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো স্নান এই স্নান করার আগে অনেক জামা কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের, বাবার, আরও মানে সবারই বলা যায়, তো ওদেরই বেশি তো জামা কাপড় ছিল, সেগুলো একদম কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি বাইরে এগুলো মিলতে। তো এগুলো সকালবেলায় আমি ধুয়ে দিই, বর্ষাকালে বলে একটু বেশি তাড়াতাড়ি, অন্য সিজনেও ধুয়ে দিই। তো বর্ষাকালে একটা মানে মনের মধ্যে চাপ কাজ করে যে তাড়াতাড়ি যদি ধুয়ে দিই তাড়াতাড়ি হয়তো শুকনো হয়ে যাবে, কারণ কোন দিন বৃষ্টি চলে আসবে ঘনিয়ে সে তো আর বলা যায় না কখন কি হয়। তো ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আগে জামা কাপড়গুলো কেচে নেওয়ার চেষ্টা করি। তো এগুলো কেচে চলে এসেছি বাইরে মিলতে। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়েকে এবারে গিয়ে তুলবো, কারণ এই সাড়ে ছটা বেজেছে তোমাদের বললাম একটু আগেই, তো এখন সাতটা মতোই বাজতে যায়। আর ওর পাপাকেও ডাকবো, আজকে শনিবার ডিউটি আছে, তাড়াতাড়ি সাতটার মধ্যে ডিউটি আছে, যেতে হবে। আর ওর মেয়েকেও ডাকবো, পড়ানোর ব্যাপার আছে। তো এখন মনে হচ্ছে আর হবে না, কারণ ওর পাপা অফিসে চলে গেলে আমার আর সময় হয়ে ওঠে না ওকে সকালবেলা নিয়ে বসার। তো সব কাজকর্ম সেরে নিয়ে আগে দেখা যাক কখন সময় হয়, তখন বসাবো। তো জামা কাপড়গুলো মিলে পুরো ঘরটা আজকে মুছছি না, নিচটাই শুধু মুছছি। তো ওই জন্য নিচের দুয়ারটা লেগে সব জায়গাটা মানে দুয়ারের চারপাশটা ধরে মুছে নিলাম, কারণ পুরো রুম মানে পুরো ওপর নিচে আজকে মোছা মানে সময় হয়ে উঠবে না, কারণ মেয়েটা আছে, ওর বাবা চলে গেছে অফিসে, মেয়ে উঠে পড়েছে, মেয়ে বাইরে খেলাধুলো করছে, ওর মুখ হাত সব ধুইয়ে দিয়েছি, সকালবেলা একটু বাইরে হাঁটাহাঁটি করছে। তো চলো আপাতত অনেক কিছু কাজ সারা হয়ে গেছে, মেয়ে ঘোরাঘুরি করছে, আমি এই সময়টা আমি স্নান সেরে নিই, ভীষণ গরম লাগছে, স্নান সেরে তারপর কথা হবে আবার। একজন পুজো করছে, কীরকম পুজোটা করছে খালি দেখো।
কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল।
কলি যুগে কোনো পথে সম্বল কোনো একটু কমে দিই, ভর্তি থাকো।
বলো হরে কৃষ্ণ বলো।
হাই পিজে হাই পিজে।
হুম, ঠাকুরের জল খাচ্ছ? তা ঠাকুরকে মনে মনে কি বললে? হুম, কি বললে ঠাকুরকে মনে মনে? বলো কি বললে? বলবে না? হুম, তাড়াতাড়ি বলো কি বললে ঠাকুরকে, কি বললে
কৃষ্ণ কৃষ্ণ বলবো না,
আর কি বলেছ?
নাধা নাধা বল।
হুম
কলিযুগে কৃষ্ণ ঠাকুর পথে সম্বল।
হুম, ঠিক আছে। হ্যালো গাইস, সকাল সকাল স্নান সেরে ফ্রেশ হয়ে পুজো করেছি। মেয়েও পুজো করেছে, তোমাদেরকে দেখিয়েছি। তো আমি তখনই পুজো করতে গেছিলাম, তো ওই জন্য ও বললো ও পুজো করবে। সমস্ত কাজ সেরেছি, মানে কিছু কাজ বাকি আছে। তো আজকে তো বারে হচ্ছে গিয়ে শনিবার, তো আজকে একটু অন্যরকম দিন, তোমরা বুঝতেই পারছো। সকালবেলা তো রান্না বান্নার চাপ নেই, কিছু নেই, তো তার জন্য মেয়েকে সকালবেলা পড়তেও বসানো হয় না, কারণ ওর পাপা উঠতে লেট করেছিল আর আমার সময় হলো না, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি একটু স্নান সেরে নিই। তো এখন সবে সাড়ে সাতটা বেজেছে, তবে এতক্ষণে ওর পড়া হয়ে যাওয়ার কথা, তাই না শোনা? তো পড়াটা তো হলো না। তো এখন এই যে দেখো আমরা স্লেট পেন্সিল, এই পাশে এই যে দেখো বই খাতা সব নিয়ে বসেছি, পড়াশুনো করবো। তো আজকে একটা কথা তোমাদের বলা হয় না, আজকে এই যে দেখছো বিছানাপত্র, আজকে বিছানাটা ওর পাপা গুছিয়েছে। আজকে আমার একটা কাজ কমেছে, ওর পাপা করে দিয়েছে, কারণ আমি স্নান করতে চলে গেছিলাম, ওর পাপা তখনও ঘুমোচ্ছিল, তো উঠে দেখেছি বিছানাটা আজকে গুছিয়ে দিয়েছি। তো সুবিধেই হয়েছে আমার, ওকে তাড়াতাড়ি এবার একটু পড়তে বসিয়ে দিতে পারবো। ওকে খাইয়েও দিয়েছি। তো ওকে কি খাইয়েছি সোনা?
সুজি সুজি সুজি।
সোনা তুমি কি খেয়েছো? হ্যাঁ, সুজি খেয়েছো?
হ্যাঁ মা।
কে বানিয়ে দিয়েছে? মা বানিয়ে দিয়েছে?
হ্যাঁ
ও মা, তাই নাকি? তা তুমি এখন কি করবে?
পাতা বিছবো পাতা বিছবো।
হ্যাঁ, পড়তে বসবে। তা এটাই কি লেখা হবে এখন?
হ্যাঁ
ও আ লিখবে তুমি?
হ্যাঁ।
ও, তো ওই জন্য ওকে নিয়ে এখন বসেছি পড়তে। উঠে উঠে এসো, এইখানটাকে এসো, কোলে বসো। এ শোনা, সবাইকে হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো কেমন আছো?
হাই টুঙ্গি, কেমন গেছে? ভালো আছে?
তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে ওকে পড়তে বসাবো, অনেকগুলো পড়া আছে। শনিবার দিনে প্রায় দিন বিকেলবেলাটায় পড়তে বসে না, বিকেলবেলায় ওর পাপা থাকে বাড়িতে, একটুক্ষণ থাকে আর কি, দুপুরে আসে বিকেল পর্যন্ত থাকে, তো একটু লেটই হয়ে যায়, প্রায় দিন পড়তেই বসে না। তো ওই জন্য ওকে আজকে বলেছি সব বইগুলো পড়া করে নেবে, তাহলে আর বিকেলে পড়তে বসতে হবে না। করে নেবে তো?
হ্যাঁ।
সব বইগুলো করে নেবে তো?
হ্যাঁ।
তাহলে চলো অ আটা লিখতে শুরু করো।
ওটা বন্ধ করো, তারপরে
কেন, এটা যদি আমি চালুই রাখি তুমি কি তাহলে পড়বে না?
পড়বো।
তাহলে একবার অ আটা লিখতে লাগো, দেখিয়ে দেবো সবাইকে কেমন সুন্দর তুমি লিখতে শিখেছো, সবাই দেখবে।
ছবিতে
না না শুরু করো। হুম, না শুরু করো, শুরু করো।
বস।
বসে লিখতে শুরু করবে? হ্যাঁ, ঠাম্মি কোথায় গেছে? কাজে কোথায় বলো? মর্নিং ওয়ার্কে গেছে, এখনো আসে না। আর বোবো কি করছে?
দুয়ারে
আর দিভাই কি করছে?
ভাই ঘরে।
না লেখো, আটা শুরু করো তো দেখি। হুম, সুন্দর সুন্দর, ভেরি গুড। তো চলো তাহলে আমরা এবার পড়ে নিই, তোমরা দেখতে থাকো। তো মেয়ের পড়ে উঠতে উঠতে সাড়ে নটা, তো জল তো তার মধ্যে চলেই গেছে। তো জল চলে গেছে, তো ওর জন্য মানে গামলাতে করে জল ভরে রেখেছিলাম, তো সেই জল দিয়ে মেয়েকে আগে স্নান করিয়েছি সাড়ে নটার সময়। স্নান সারিয়ে আমি গেছিলাম দুধ আনতে, তো আজকে তোমাদের দাদাভাই নেই, তো আমাকেই যেতে হয়েছিলো। তো দুধটা এনে একদম গরম করে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, ওকে খাওয়াবো, কারণ ও সাড়ে নটার মধ্যে দুধটা প্রায় খেয়ে নেয়। কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেল, কারণ আজকে ওকে পড়তে বসিয়েছিলাম, তোমরা তো জানোই, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেল। তো চলো ওকে আগে ওকে আগে দুধটা খাইয়ে নিই। ও দুধটা খেয়ে নিলে তারপরে আবার রান্না বান্নার কাজে যেতে হবে, অনেক কাজ আছে, তোমরা তো জানোই আমার কাজের কোনো শেষ নেই সকাল টাইমটায় বিশেষ করে। তো চলো চলেও এসছি, একবার ডাকাতেই হাই করছে তোমাদেরকে বলতেই। তো চলো তাহলে ওকে দুধটা খাইয়ে নিই। এই যে পিডিয়াশোর দিয়ে ওকে দুধটা দিই, ও দুধটা টপ টপ খেয়ে নেয়, কারণ ও পিডিয়াশোরটা ভীষণ পছন্দ করে, খুব তাড়াতাড়ি করে খেয়ে নেবে।
সাত সাতটা দেখতে দেখতে সুন্দর লাগছে একবার।
হুম, প্রচুর স্বাদ।
হ্যাঁ, ভয় দিয়ে।
হুম, পিডিয়াশোর।
ও কি আছে?
কেন কেন দুধে আবার কেউ চানাচুর দেয় না?
রান্না তো কি আছে?
পিডিয়াশোর দেয়, হরলিক্স দেয়। কেন কেন আমি যাবো?
এটা খেতে ভালো লাগছে। খানা।
রান্না বসাতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল। মা আজকে মানে রান্নাটা বসিয়েছি প্রায় সাড়ে দশটায়। মা আজকে বাজারে গেছিলো, বাজার থেকে আসে মানে সবজি কাটতে অনেকটা দেরি করেছে, কারণ রান্নাটা দেরি করে হবে তো তাই। তার মধ্যে মানে আমার মেয়েকে খাইয়ে দুধ টুধ তারপরে আমি খেয়েছি, অনেকটা টাইম লেগে গেছে। তো এই পাশে চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। এই যে দেখো ঢ্যাঁড়সের তরকারি, আজকে শনিবার নিরামিষ ব্যাপার। আর কুমড়ো শাকের এইখানে তরকারি করেছি। আর এখানে দেখো খেসারির ডালকে মানে ভিজিয়ে বেটে রেখেছি। এখানে কুঁদরি আলু ভাজা করছি, এটা তো হচ্ছে এখনও তোমরা দেখতেই পারছো। আর একটু লাস্টে আলুর ভর্তা করব, ব্যাস এইটুকু। এই পাশে কিছু বাসন ধুয়ে রেখেছি, আর কিছু বাসন বাকি রয়েছে, এগুলো চলো ধুয়ে নিই। ধুতে ধুতে এর মধ্যে মেয়ে এসেছিলো। মেয়ে হচ্ছে কুমড়ো শাক খেতে ভালোবাসে, যখনই হয় তখনই খায়। আসলে সত্যি কথা বলতে ওকে আমি সব রকমের খাওয়াই খাওয়াতে অভ্যস্ত করেছি, মানে চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো সে সেপাশে কুমড়ো শাক নিয়ে গেছে খাবে বলে, তো বাসনটা ধুয়ে নিই, তারপর তোমাদের দেখাবো আমার মেয়ে কীরকম কুমড়ো শাক খাচ্ছে। তো ওকে আমি সব রকমের জিনিস খাওয়ানো একটু একটু করে অভ্যেস করাচ্ছি যাতে সব কিছু খেতে পারে।
মুখটা মুখটা সাবান দিয়ে ধুতে হবে গোটা মুখ।
কি খাচ্ছ?
শাকের দেখা,
এ বাবা, না হলুদের ডান্না,
শাকের দেখা।
শাকের ডাঁটা খাচ্ছ? এবার মুখে যে অত মেখেছো কেন? হ্যাঁ, অত মাখামাখি করে কেউ খায় দেখেছো? এবার চলো সাবান দিয়ে মুখ ধোয়াবো, চলো চোখেও সাবান দেবো।
না
হুম, কি কেন
না
না খেলা না, দেবে না, লা খাও।
ওগুলো কি খেয়েছো বলো?
শাকের দেখা।
কুমড়ো ডাঁটা
কুমড়ো দাদা, কুমড়ো দাদা।
মিষ্টি লাগছে? কি কম লাগছে? হ্যাঁ, জোরে বল, আমি শুনতেই পাচ্ছি না।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, খেয়ে নাও শাকটা, টপ করে শাক শাকটা খেয়ে নাও, টপ করে,
টেস্টি? খেয়ে না, অমন করতে নেই খেতে খেতে।
টপ করে খেয়ে নাও এটা। হ্যাঁ,
এই এতগুলো এই এতগুলো ডাঁটা খেয়েছো, ওই জামাই লেগে যাচ্ছে তো।
হ্যাঁ,
বুঝে কি খাও। হ্যাঁ,
জামা কি ওই জন্য পরেছি, তরকারি লাগাবে বলে? ও।
কেমন স্বাদ একবার বলো না ভালো করে। হ্যাঁ, এ গায়ে গোটা গায়ে লেগে গেছে। খাওয়া দাওয়া করে দুপুরবেলায় লম্বা একটা ঘুম দিয়েছিলাম আমি, মেয়ে, তোমাদের দাদাভাই সবাই। তবে মেয়ে আমার আগে আজকে উঠে পড়েছে। তো আমাকে যে উঠতে হয়েছে এমনটা নয়, কারণ তোমাদের দাদাভাই ছিল, ওকে উঠিয়ে জল খাইয়ে বাথরুম করিয়ে একটা কলা পাকা পর্যন্ত খাইয়ে দিয়েছে। তো বেশ আমার অনেকটা কাজ হেল্প করে দেয়। তবে সত্যি কথাই আমার অনেকটা হেল্প করে দেয় ওর পাপা বাড়িতে থাকলে। তারপর ওর পাপার জন্য আমি আবার এখানে পরোটা বানাতে লেগেছি। ওর পাপা পরোটা খেতে ভীষণই ভালোবাসে। তো আজকে পরোটা আর আমি একা বানাবো না, আমি আর মা দুজনে মিলে পরোটা বানাবো, কারণ আজকে সবার জন্যই পরোটা বানাচ্ছি। তো আমার একার পক্ষে অতগুলো পরোটা বেলবো, রুটি হলে করে ফেলতে পারি, কিন্তু পরোটার ক্ষেত্রে সেটা পারি না। রুটি আমি একাই করি, তোমরা প্রায় অনেকেই দেখেছো, মাঝে সাঝে আমি দিই, কিন্তু পরোটা আমি পারি না একা করতে। পরোটার মধ্যে তেল দিতে হয়, এটা একটু ঘন ঘন উল্টোতে হয়, তো ওই জন্য আমি পারি না একা করতে। এই যে দেখছো মা করছে সাইডে আর আমি বেলে দিচ্ছি, বেশ এটাই সুবিধে হয়, তাড়াতাড়ি হয়েও যাবে। আর এপাশে একটু তাড়াও রয়েছে, তোমাদের দাদাভাই খাবে সেই তাড়া। তো চলো পরোটাগুলো ভাজি। তোমাদের দাদাভাই ওই পাশে স্নান করবে, মানে গেছে স্নান সারতে, মেয়েকেও স্নান করাবো। খুব গরম আজকে আমাদের এখানে। তোমাদের ওখানে ওয়েদার কেমন বলো? মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, তারপরেও ভীষণ গরম, এত গরম যে মানে টিকা যাচ্ছে না বলা যায়। তো মেয়েকেও ওই জন্য বিকেলবেলাও আবার স্নান করাবো, কারণ জলটা চলে এসছে। এখন পাঁচটা বাজতে যায়, চারটা পঁয়তাল্লিশ এরকম একটা আর কি, পাঁচটা বাজতে যায়। তো জলটা সাড়ে পাঁচটা পর্যন্ত থাকবে। ওর পাপাও স্নান করবে, মেয়েকেও স্নান করাবে, তারপর ওরা পরোটা খাবে। তো ততক্ষণের মধ্যে আমার নিশ্চয়ই পরোটাগুলো হয়ে যাবে। তো চলো তাহলে এগুলো ভেজে নিই, একদম ভেজে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখছো খেতে বসেছি। তো তোমাদের দাদাভাই চারকোনা পরোটা পছন্দ করে। ওই যে দেখছো উপরে চারকোনা পরোটা রয়েছে, দুটি চারকোনা পরোটা তার জন্য করেছি। তো ছোটোবেলা থেকে নাকি চারকোনা পরোটা খায়, আমি তো সব দিনই তিন কোনায় পরোটা করি। তো মা চারকোনা পরোটা করতো, আমি আমিও আগে এখানে চারকোনা পরোটা করি, কিন্তু চারকোনা পরোটাতে না প্রচুর তেল লাগে। তো এত তেল দিয়ে খেলে না মানে সন্ধ্যেকে যেমন একটু বদহজমের মতো অসুবিধে হয়, তাই জন্য আমি এখন চারকোনা পরোটা করা প্রায় ছেড়ে দিয়েছি বললেই হয়। যেটাতে শরীরে অসুবিধা হয় সেটা না খাওয়াই ভালো, সেটা সবার, শুধু আমার নয়, তোমাদের দাদা ভাইয়েরও হয়, তবু যার যেটা পছন্দ। তো চলো একদম আসলাম, বাথরুমে চলে এসেছি। বাথরুমে এসে চুলটা প্রথমে আঁচড়ে নিচ্ছি, কারণ স্নান করব। স্নান করব, ভীষণ গরম, তোমাদেরকে তো বারবার একই কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, ভীষণ গরম। তো তাই জন্য চুলটা আঁচড়ে আগে চুলটাকে ভালোভাবে সেট করে নিই, তারপরে স্নান করব। মানে রান্নাঘরটাকে একবার ঢুকে গেলে মনে হচ্ছে আমি কারোর সঙ্গে যুদ্ধ করছি, এদিকে রান্না করছি আর একদিকে ঘাম ঝরছে, মানে যখনই রান্নাঘরে যাচ্ছি তখনই ঘেমে নিয়ে একদম স্নান করে যাচ্ছি। আবার আমি রান্নাঘরে থাকলে কী হয়, আমার মেয়েও মাঝে মাঝে চলে আসছে রান্নাঘরে রান্না দেখতে, মানে এত অসুবিধে, ওরও তখন ঘাম দিয়ে দিচ্ছে। মানে এত ওয়েদারটা বাজে হয়েছে কি বলবো তোমাদের আর।
তো চলো স্নানটা সেরে নিই। এই যে একদম চুল টুল বেঁধে ঠিকঠাক হয়ে গেছি, এবার একটু স্নানটা করে নেব। আর জলটাকে এই যে দেখো বাড়িয়ে দিলাম। তো চলো স্নান সেরে বাইরে আসলাম, উফ একটু শান্তি। তো চলো এগুলো মিলে নিই আজকের মতো। এখানে শেষও করবো ব্লগটা। সারাদিনটা তোমাদের সঙ্গে মানে একটু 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 করে শেয়ার করেছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো যদি লেগে থাকে আমার ভিডিও, আমার পাশে থেকো প্লিজ, সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম তাহলে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।